যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও অসুস্থতা ছিল, এই কারণে তখন কি চেয়ারে বসে নামাজ আদায় করতেন কিনা, বা চেয়ারে বসে নামাজ আদায় করার বিধান কি, অসুস্থ হলেই কি চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে কিনা? আসল বিষয় হচ্ছে অসুস্থতাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে? অসুস্থতাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে এক প্রকার হচ্ছে যে অসুস্থতার কারণে চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ নেই। যে অসুস্থতার কারণে চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ নেই। দুই নম্বর, যে অসুস্থতার কারণে চেয়ারে বসে আংশিক নামাজ পড়া যায়। চেয়ারে বসে পূর্ণ নামাজ না, কতটুক নামাজ? আংশিক নামাজ পড়া যায়। তিন নম্বর হচ্ছে যে অসুস্থতার কারণে পূর্ণ নামাজ চেয়ারে বসে আদায় করা যায়। কয়টা অবস্থা বললাম? কয়টা অবস্থা? তিন অবস্থা। এক নম্বর, এমন অসুস্থতা যে অসুস্থতার কারণে চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ নাই। দুই নম্বর, এমন অসুস্থতা যে অসুস্থতার কারণে আংশিক চেয়ারে নামাজ আদায় করা জায়েজ আছে। আর তিন নম্বর হলো এমন অসুস্থতা যে অসুস্থতার কারণে পূর্ণ নামাজ চেয়ারে বসে আদায় করা জায়েজ আছে। তবে আসল বিষয় হলো অসুস্থ হলেই আমার কি করা যাবে না, চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে না। আগে আমাকে যাচাই করতে হবে যে আমি কি চেয়ারে বসে নামাজ আদায় করার উপযুক্ত কিনা। যদি আমি যাচাই না করে দেখা যায় যে আমি নামাজ আদায় করা শুরু করি চেয়ারে বসে, তাহলে দেখা গেল যে সামান্য ভুলের কারণে নামাজের মতো এত বড় ইবাদত, এই ইবাদত দেখা যাবে যে এটা কি আদায় হবে না। অথচ আমি মনে করছি যে আমি তো নামাজ আদায় করছি, কিন্তু কিয়ামতের দিন দেখা যাবে যে আল্লাহ তাআলা যে আমলনামা দিবেন, ওই আমলনামায় লেখা আসবে যে সে নামাজ আদায় করেনি। তখন সে জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, আমি তো নামাজ আদায় করেছি, কিন্তু এখানে তো নামাজ আদায় করা হয়নি সে বিষয়ে লেখা। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি যেভাবে নামাজ আদায় করার কথা ছিল সেভাবে তুমি নামাজ আদায় করনি। যেহেতু সেইভাবে তুমি নামাজ আদায় করনি, এই কারণে তোমার নামাজ হয়ই নাই। এই কারণে সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। যদি আমরা বুঝি, আমাদের এই আলোচনার মাধ্যমে যদি আমরা বুঝি যে না, আমার এই অবস্থায় চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে না, তাহলে আমাদের কি করতে হবে? চেয়ারকে পরিত্যাগ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আর যদি দেখা যায় যে না, আমার যে অসুস্থতা, এই অসুস্থতায় মাসআলা অনুযায়ী আমার চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে, তাহলে আপনি করেন, এতে কি নাই, কোনো সমস্যা নেই।
এতে কোনো সমস্যা নেই, কিন্তু মাসআলা ভালো করে বুঝতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। গত সপ্তাহে কিছু আলোচনা করেছিলাম। আসল বিষয় এই যে যে লিখিত নিয়ে আসছি, এই লিখিত এটা নিজের ব্যক্তিগত কোনো লেখা না, এটা কয়েকটা মাদ্রাসা, যে সমস্ত মাদ্রাসাকে আমরা মাদ্রাসা বলে স্বীকৃতি দেই এবং তার ফতোয়াকে আমরা নতশিরে মেনে নেই, সেই সমস্ত মাদ্রাসার ফতোয়াকে আমি একত্রিত করেছি। যেমন দারুল উলুম দেওবন্দের ফতোয়া, এমনইভাবে দারুল উলুম করাচি এর ফতোয়া, এমনইভাবে হাটহাজারী মাদ্রাসার ফতোয়া। স্বাভাবিকভাবে এই তিন মাদ্রাসার ফতোয়াকে আমি এখানে জমা করছি। এর জন্য আমার অনেক দেখা গেছে যে ঘাটাঘাটি করতে হয়েছে। কেন? যে আপনাদের জন্য এই বিষয়টাকে সহজে উপস্থাপন করার জন্য নিজের ব্যক্তিগতভাবে আমি এখানে কি করব না, কোনো কিছু উল্লেখ এখানে করব না। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয় বোঝার তৌফিক দান করুন। তার মাঝে কয়েকটি সুরত আছে যে সুরতে চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ নেই। অসুস্থ হলেও নামাজ আদায় করা চেয়ারে বসে জায়েজ নেই। তার মধ্যে এক নম্বর সুরত, যে ব্যক্তি শরীয়তের দৃষ্টিতে মাজুর নয়, কিয়াম রুকু সিজদা করতে সক্ষম, তার জন্য চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ না। অর্থাৎ যে ব্যক্তি দাঁড়িয়ে না থাকতে পারে কিছু সময়, এমনইভাবে রুকুও করতে পারে, আবার সিজদাও করতে পারে, কিন্তু তার কাছে মনে হয় যে আমি অসুস্থ, অথবা নিজের শরীরে ব্যথা আছে, ব্যথা, এই ব্যথার কারণে সে একটু কষ্ট করলে দাঁড়ায় থাকতে পারে, একটু কষ্ট করলে রুকুও করতে পারে, একটু কষ্ট করলে সিজদাও করতে পারে, একটু কষ্ট করলে জমিনে বসতেও পারে। তা একটু কষ্ট স্বীকার করলে সে এই সমস্ত ফরজ আদায় করতে পারে। তাহলে এমন ব্যক্তি চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবে না। কারণ দাঁড়ানো এটা নামাজের মাঝে কি বলেন, দাঁড়ানো কি ফরজ। এখন সামান্য অসুস্থ, মসজিদ পর্যন্ত হেঁটে আসতে পারছে এবং তিন চার মিনিট দাঁড়ায়ও থাকতে পারে, এমন ব্যক্তি, যে ব্যক্তি দেখা যাবে যে তিন চার মিনিট সময়, কারণ স্বাভাবিকভাবে আমরা ফজরের নামাজে একটু কেরাত লম্বা পড়ি, তা ফজরের নামাজে স্বাভাবিকভাবে তিন কি চার মিনিট কেরাত পড়া হয়, বা সর্বোচ্চ দেখা যাবে পাঁচ মিনিট। তা যে ব্যক্তি পাঁচ মিনিট দাঁড়ায় থাকতে পারে, এই ব্যক্তির জন্য মসজিদে এসেই চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ নেই। কারণ কি? দাঁড়ানো নামাজের মাঝে দাঁড়িয়ে নামাজ পড়া এটা হচ্ছে কি একটা ফরজ। যদি বসে বসে নামাজ আদায় করা হয় তাহলে দাঁড়ানোর ফরজ আদায় হবে না। যেহেতু দাঁড়ানোর ফরজ আদায় হবে না, এই কারণে এই ব্যক্তি চেয়ারে বসে নামাজ আদায় করলে তার নামাজও হবে না। দুই নম্বর বিষয়, দাঁড়াইতে পারে না, দাঁড়ায় থাকতে পারে না, কিন্তু জমিনে নিচে নিচে কার্পেটের উপরে বসতে সক্ষম, দাঁড়ায় থাকতে পারে না কিন্তু নিচে কার্পেটের উপরে বসতে সক্ষম, এমনইভাবে রুকু সিজদা করতেও সক্ষম কিন্তু দাঁড়াইতে পারে না, এমন ব্যক্তির জন্য চেয়ার ব্যবহার করা যাবে না, বরং নিচে বসে এরপরে নামাজ আদায় করতে হবে। এরপরে তার রুকু সিজদার যে সময় সময় হবে, রুকুর সময় একটু ঝুঁকে রুকু করতে হবে, সিজদার সময় পরিপূর্ণভাবে জমিনের সাথে কপাল লাগিয়ে এরপরে সিজদা করতে হবে। কারণ সিজদা করা এটা কি বলেন? সিজদা করা এটা ফরজ, ওয়াজিব না নফল? ফরজ। যেহেতু ফরজ, অতএব ফরজ বিধানকে কেউ যদি পরিত্যাগ করে তাহলে কি হবে না? তার নামাজ হবে না। এমনইভাবে তিন নম্বর সুরত, যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম না, বসতেও সক্ষম না, দাঁড়াতেও সক্ষম না, বসতেও, মানে নিচে বসবে এটা সম্ভব না, তার দ্বারা সম্ভব না যে নিচে বসবে, এমনইভাবে দাঁড়াতেও সে সক্ষম না, তাহলে এমন ব্যক্তি যে সব দিক থেকে অক্ষম, সেজদাও করতে পারবে না, রুকুও করতে পারবে না, আবার দাঁড়াতেও পারবে না, এরকম যদি হয় তাহলে এমন ব্যক্তির ক্ষেত্রে মাসআলা ভিন্ন। এমন ব্যক্তির ক্ষেত্রে মাসআলা কি ভিন্ন। আসেন আমরা এবার আলোচনা করব যে আংশিক নামাজ। আমরা এত সময় আলোচনা করলাম যে যে অসুস্থতার কারণে চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে না, সে বিষয়ে আলোচনা করলাম। এবার কোন অসুস্থতার কারণে আংশিক নামাজ চেয়ারে বসে আদায় করা যায় সে বিষয় সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এর মাঝে কয়েকটা সুরত আছে। এক নম্বর সুরত হলো যে ব্যক্তি নামাজে কিয়াম তথা দাঁড়িয়ে নামাজ আদায় করতে সক্ষম না, কিন্তু সমতলে বসে অর্থাৎ সমান স্থানে বসে সে নামাজ আদায় করতে সক্ষম, তার জন্য চেয়ারে বসে নামাজ আদায় করা এটা কি হবে না? জায়েজ হবে না। চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ হবে না। তবে হ্যাঁ, এই ব্যক্তি যদি এমন হয় যে সেজদা করতে পারে না, এমনইভাবে দাঁড়াতেও পারে না, তাহলে এক্ষেত্রে তার মাসআলা কি? এক্ষেত্রে যদি সে জমিনে বসতে যদি না পারে তাহলে এক্ষেত্রে তার মাসআলা হলো চেয়ারে বসে নামাজ আদায় করবে, চেয়ারে বসে নামাজ আদায় করবে এবং রুকু সেজদা সে কি করবে? ইশারা করে আদায় করবে। আংশিক নামাজ চেয়ারে বসে আদায় করবে। যদি দাঁড়াতে সক্ষম হয় তাহলে প্রথমে সে দাঁড়াবে, এরপরে ইমাম সাহেবের সাথে রুকু করবে, রুকু করার পরে এরপরে যখন তার যখন সেজদার সময় হবে সেই সময় সে কি করবে? চেয়ারে বসে নামাজ আদায় করবে। আমি কি আপনাদেরকে বোঝাইতে পারলাম? দুই নম্বর সুরত, যে ব্যক্তি কিয়াম করতে সক্ষম না, অর্থাৎ দাঁড়ানোতে না দাঁড়ানোতে সক্ষম, যে ব্যক্তি নামাজে দাঁড়াতে সক্ষম কিন্তু জমিনে বসতে পারে না, জমিনে বসতে পারে না, দাঁড়াতে সক্ষম কিন্তু জমিনে বসতে পারে না। এমনইভাবে রুকু সিজদা দেখা যাচ্ছে যে সে রুকু করতে পারে, কতটুকু করতে পারে? রুকু আদায় করতে পারে, দাঁড়াতে পারে না কিন্তু রুকু আদায় আদায় করতে পারে, অথবা এমন যে রুকুর জন্য সে ঝুঁকতে পারে, আবার সেজদার সময় সেজদা করতে পারে না। মানে এমন একটা অবস্থা যে সে দাঁড়াইতেও পারবে না, আবার সেজদা করতেও পারবে না। তাই যে ব্যক্তি দাঁড়াইতেও পারে না, যে ব্যক্তি সেজদাও করতে পারে না, এমন ব্যক্তি তো দেখা যাচ্ছে যে সে কি করতে পারে, শুধুমাত্র চেয়ারে বসতে পারে, কারণ নিচে বসা তার দ্বারা সম্ভব না, নিচে বসতে পারতেছে না। আবার দেখা যাবে যে দাঁড়ায় থাকবে, এই দাঁড়াইতেও পারতেছে না, শুধুমাত্র সে একটা অবস্থা পারে, সেটা হলো কি, চেয়ারে বসতে পারে। অনেক ব্যক্তি এরকম আছে যে দেখা যায় যে বাসা থেকে হেঁটে আসতেছে, হাঁটতে পারে, কিন্তু দেখা যাবে যে সে রুকু সিজদা করতে পারে না। বাসা থেকে হেঁটে আসতে পারে। আমরা আবার অনেক সময় এটাকে দলিল হিসাবে ধরি, বাসা থেকে মসজিদ পর্যন্ত আসতে পারছে, আবার দেখা যাচ্ছে যে সে আবার এসে মসজিদে এসে বসে গেছে। আগে তাকে জিজ্ঞাসা করতে হবে। আমি কোনো মন্তব্য করার আগে আগে তার কাছে কি করতে হবে, যদি আমার যদি জানতে ইচ্ছা হয় যে সে কেন চেয়ারে বসে নামাজ আদায় করে, তাহলে তাকে আমার জিজ্ঞাসা করতে হবে যে কি ভাই, আপনি কি যতটুক টাইম কিরাত পড়ে ইমাম সাহেব, এতটুক টাইম কি আপনি দাঁড়াইতে পারেন কি না? যদি উনি বলেন যে না, আমি দাঁড়াইতে পারি না, আমাকে ডাক্তার নিষেধ করছে যে দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না, আমাকে ডাক্তার নিষেধ করছে, যেমন তেমন ডাক্তার হলে হবে না, অমুসলিম ডাক্তার নিষেধ করলে হবে না, একজন খুব ভালো ডাক্তার কিন্তু অমুসলিম, এই অমুসলিম ডাক্তারের নিষেধাজ্ঞার উপরে নির্ভর করা যাবে না। বরং এই সমস্ত মাসআলার ক্ষেত্রে আপনাকে আমাকে দুইটা বিষয় অবশ্যই ফলো করতে হবে। একটা হলো মুসলিম ডাক্তার হতে হবে, নামাজের সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, এমন ডাক্তার। আবার মুসলমান অনেকে আছে যে আমি মুসলমান না হিন্দু আমি জানি না, এরকম মুসলমান আছে না? আছে না এরকম মুসলমান যে নাম ঠিকই দেখা যাচ্ছে যে ইসলামী নাম, নামের শুরুতে সৈয়দ আছে, শেষে ইসলাম আছে, কিন্তু বলে কি আমি হিন্দু না মুসলিম আমি জানি না। এরকম বাংলাদেশে এরকম মুসলমান মনে হয় নেই, এটা মনে হয় ইন্ডিয়ায় আছে বা পাকিস্তানে আছে, অন্য অন্য রাষ্ট্রে আছে। কি বলেন?
এরকম মানুষকে ডাক্তার আছে যে নাম দেখা যাচ্ছে অনেক সুন্দর, নাম কি অনেক সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে যে আসলে ইসলামের ছিটে ফোটাও তার মাঝে নেই, বরং একজন অমুসলিমও তার থেকে ভালো। এরকম মুসলমানের কিন্তু অভাব নেই, এরকম মুসলিম ডাক্তারেরও অভাব নেই। এরকম একজন ডাক্তার যার নামাজের সম্পর্কে কোনো জ্ঞান নেই, আপনি তার কাছ থেকে জেনে এরপরে নামাজ আদায় করতে শুরু করলেন, হবে না। বরং এমন ডাক্তার যার নামাজ সম্পর্কে জ্ঞান থাকবে, নামাজের মাঝে দাঁড়ানো ফরজ, এই ফরজের বিষয়ে তার জ্ঞান থাকতে হবে, নামাজের মাঝে রুকু করা ফরজ, এই রুকুর বিষয়ে তার জ্ঞান থাকতে হবে, নামাজের মাঝে সিজদা করা ফরজ, এই সিজদার বিষয়ে তার জ্ঞান থাকতে হবে। এমন ডাক্তার যদি আপনাকে ফয়সালা দেয় যে আপনার দ্বারা সম্ভব না, আপনি রুকু সিজদা করতে পারবেন না, এরকম যদি হয়, তাহলে ওই ডাক্তারের পরামর্শের পর আপনার একজন অভিজ্ঞ মুফতি সাহেবের কাছে এই মাসআলা, তার যে প্রেসক্রিপশন, তার যে পরামর্শ, এই পরামর্শের বিষয় আপনাকে দ্বিতীয় পর্যায়ে একজন মুফতি সাহেবের সাথে যাচাই করতে হবে। একজন অভিজ্ঞ মুফতির কাছে যাচাই করে এরপরে আপনাকে কি করতে হবে, আপনাকে যদি উনি বলেন যে হ্যাঁ এই অবস্থায় আপনার চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে, তাহলে চেয়ারে নামাজ আদায় করা যাবে, অন্যথায় চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে না। কেন? নামাজ যে ফরজ এ বিষয়ে কিন্তু অনেক মুসলমান জানে, অনেক ডাক্তাররা জানে যে অনেক ডাক্তার কি মুসলমান হলে ডাক্তারের সাধারণত এতটুকু জ্ঞান থাকে, কিন্তু মাসআলা মাসাইল সম্পর্কে তার জ্ঞান নেই। এমন ডাক্তার হলে হবে না, এমন ডাক্তার হলে হবে না। যেমন কথার কথা আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, কারো যদি চোখ অপারেশন হয়, চোখে অপারেশন হয়েছে, তা চোখে যদি অপারেশন হয় এই ব্যক্তি কিন্তু দাঁড়াতে সক্ষম, এমনইভাবে এই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত হেঁটে হেঁটে আসতে সক্ষম, কিন্তু এই ব্যক্তিকে কিন্তু কি করা যাবে না, সে কিন্তু সিজদা দিতে পারবে না, সে কিন্তু সিজদা দিতে পারবে না, কারণ সিজদা দিলে তার সমস্যা হবে। তা এই ব্যক্তির দেখা যাচ্ছে দাঁড়ানো, দাঁড়াতেও সক্ষম, আবার দেখা যাচ্ছে যে সে মসজিদ পর্যন্ত, বাসা থেকে মসজিদ পর্যন্ত হেঁটে হেঁটে আসতে এটাও সক্ষম, কিন্তু সক্ষম নাই কিসে, রুকুতেও সক্ষম না, এমনইভাবে সিজদায়ও সক্ষম না। তাহলে এই ব্যক্তির মাসআলা কি? এই ব্যক্তির মাসআলা হলো যে ইনি প্রথমে এসে নামাজের কাতারে দাঁড়াবেন, এরপরে ইমাম সাহেব কিরাত পড়বেন, উনিও ওই সময় দাঁড়িয়ে থাকবেন, এরপরে যখন ইমাম সাহেব রুকুতে যাবেন তখন উনি কি করবেন, তখন উনি ইচ্ছা করলে দাঁড়িয়ে ইশারায় কি করবেন, দাঁড়িয়ে ইশারায় রুকু করবেন। যদি রুকু যদি করতে না পারেন তাহলে ইচ্ছা করলে দাঁড়িয়ে উনি ইশারায় রুকু করবেন এবং ইশারায় সেজদা করবেন। যদি সেটা যদি হয় হলো, আর যদি না হয়, যদি চেয়ারে বসতে হয় তাহলে চেয়ারে বসতে হবে। চেয়ারে বসে এরপরে রুকুর জন্য একটু ঝুঁকতে হবে, আর সেজদার জন্য তার থেকে আর একটু বেশি ঝুঁকতে হবে। এইভাবে রুকু সেজদা করতে হবে। কিন্তু কেয়ামের সময়, দাঁড়ানোর সময় তার দাঁড়িয়ে এরপরে নামাজ আদায় করতে হবে। আমি কি আপনাদেরকে বোঝাইতে পারলাম? তাহলে এখন বিষয়টা হলো যে আংশিক নামাজ চেয়ারে বসে আদায় করা, এটার এটার বিষয়ে আমরা মাসআলা পেলাম, এটার বিষয়ে আমরা বুঝতে পারলাম। এখন আমরা আলোচনা করব যে পরিপূর্ণ চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবে এমন ব্যক্তি সম্পর্কে, যে পরিপূর্ণভাবে যে ব্যক্তি পূর্ণ নামাজ চেয়ারে বসে আদায় করতে পারবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে আমাদেরকে জানিয়েছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন অন্ধ সাহাবী তিনি আসছেন। অন্ধ সাহাবী এসে এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোনো ব্যক্তি মসজিদ পর্যন্ত নিয়ে আসবে এরকম কোনো ব্যক্তি নেই, আর আমি অন্ধ মানুষ, এই অবস্থায় আমি মসজিদে একাকী আসতেও পারি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, প্রথমে বললেন যে হ্যাঁ ঠিক আছে, তুমি বাড়িতে নামাজ আদায় করো। এরপরে যখন ওই ব্যক্তি ফিরে চলে যাচ্ছে তখন আল্লাহর রসুল তাকে আবার ডাক দিয়ে এরপরে জিজ্ঞাসা করতেছেন যে তুমি কি আজান শুনতে পাও? তোমার যে বাড়ি আছে এই বাড়িতে অবস্থান করে এরপরে কি তুমি মসজিদের আজান শুনতে পাও? তখন ওই ব্যক্তি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি আজান শুনতে পাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন ফাআজিব, যদিও তোমার যদিও তোমার কেউ আনা নেওয়ার কোনো ব্যক্তি নেই, কিন্তু যতটুকু তোমার সম্ভব ফাআজিব, তুমি উত্তর প্রদান করো, অর্থাৎ যতটুকু সম্ভব তুমি মসজিদে এসে নামাজ আদায় করো। এই ব্যাপারে কি নাই, তোমার কোনো ছাড় নেই। অন্ধ সাহাবী, কিন্তু তারপরেও তার নামাজ মসজিদে এসে আদায় করতে হবে। অন্য আরেকটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি জানতো যে জামাতে নামাজ আদায় করার ফজিলত কি, জামাতে নামাজ আদায় করলে তার কত লাভ, এটা যদি জানতো, লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান, তাহলে প্রয়োজনে সে ব্যক্তি যদি হাঁটতে সক্ষম না হয়, সেই ব্যক্তি যদি হাঁটা চলা করতেও না পারে, তাহলে কমপক্ষে হামাগুড়ি দিতে যদি সক্ষম হয়, তাহলে হামাগুড়ি দিয়ে এরপরে সে মসজিদে আসতো।
আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দেখি, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অসুস্থতায় ইন্তেকাল করলেন, ওই অসুস্থতায় আল্লাহ রসুলের অবস্থা কি ছিল, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বেহুশ হয়ে যাচ্ছেন, বারবার আল্লাহ রসুল বেহুশ হয়ে যাচ্ছেন। এই অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই হুঁশ আসতেছেন তখন কি বলতেছেন যে জাউলি মাআন ফিল মিখজাব, যে তোমরা আমার জন্য পানির ব্যবস্থা করো। আল্লাহ রসুলের জন্য পানির ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ রসুল গোসল করেছেন শরীরের ক্লান্তি দূর করার জন্য। এইভাবে একবার না, দুইবার না, তিনবার না, চার চারবার তিনি গোসল করার পরে এরপরে যখন তিনি বুঝলেন যে না, আমার দ্বারা আর সক্ষম না, আমি পারবো না, মসজিদে যেতে পারবো না, তখন তিনি আমরা আবু বকর, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করলেন যে তুমি উম্মতের যারা আছে সকলকে নিয়ে নামাজ আদায় করো। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার চেষ্টা করতেছিলেন যে তিনি মসজিদে এসে নামাজ আদায় করবেন। তাহলে অসুস্থ অবস্থায়ও নামাজ মসজিদে এসে আদায় করা, এই ব্যাপারে ইসলাম আমাকে আপনাকে নির্দেশ করেছে এবং উদ্বুদ্ধ করেছে। শুধু তাই না, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু সক্ষম হয়েছেন, এতটুকু যে তিনি পা অগ্রসর করতে পারতেছেন না, যে ওনার পা এটা দেখা যাচ্ছে যে তিনি একটা পা সামনের দিকে অগ্রসর করবেন, এই শক্তি ওনার শরীরের মাঝে নেই। এই অবস্থায় তিনি এক পাশে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজনের কাঁধের পরে তিনি হাতকে দিয়ে এরপরে পাকে অগ্রসর করতে পারছেন না, কিন্তু তিনি পাকে ছেঁচড়ে ছেঁচড়ে দেখা গেছে যে এই অবস্থায় পায়ের দাগ মাটিতে হয়ে গেছে, এই অবস্থায় তিনি মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করছেন, এই অবস্থায় আদায় করছেন। এখন আমরা সামান্য অসুস্থতার কারণে আমরা বাসায় নামাজ আদায় করব না, এটা করা যাবে না। যদি এমন হয় যে আমি মসজিদে এসে নামাজ আদায় করতে পারবো, কিন্তু আমার রুকু সিজদা করার কোনো ক্ষমতা নেই, আমি রুকু সিজদা করতে পারবো না, এমনইভাবে আমি দাঁড়াতেও পারবো না, কোনো ব্যক্তির সহযোগিতায়, ছেলের সহযোগিতায়, নাতির সহযোগিতায়, কারো না কারো সহযোগিতায় আমি মসজিদে আসতে পারবো, তাহলে আল্লাহ রসুলের শেষ যুগের আমল, এই আমলের পরে আমাদের উদ্বুদ্ধ হয়ে আমাদের মসজিদে আসতে হবে। পারি না, এক সাইডে, যে কোনো এক সাইডে কি করতে হবে, চেয়ারে বসে নামাজ আদায় করতে হবে। চেয়ারে বসে নামাজ আদায় করতে হবে। কার জন্য? যে দাঁড়াতেও সক্ষম না, রুকু করতেও সক্ষম না, সিজদা করতেও সক্ষম না, নিচে বসতেও সক্ষম না, এই অক্ষম ব্যক্তির জন্য একমাত্র চেয়ার ব্যবহার করার অনুমতি শরীয়ত দিয়েছে। অন্য কোনো ব্যক্তির জন্য শরীয়ত চেয়ার ব্যবহার করার অনুমতি দেয়নি।
শুধুমাত্র তা না, বিষয়টা এমন না, চেয়ার আমি চেয়ারকে নির্বাচন করব এই ব্যাপারেও শরীয়তের বিধান আছে। যেমন তেমন চেয়ার, আমার ইচ্ছা হয়েছে আমি সুন্দর একটা হাতলওয়ালা চেয়ার নিয়ে বসে গেলাম, না, কারণ আমার দাঁড়াতে হবে। কারণ দাঁড়ানোর বিকল্প আমি কেউ, কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়াইতে না পারে তাহলে তার বিকল্প কি? দাঁড়াতে না পারলে তার বিকল্প হচ্ছে জমিনে বসে নামাজ আদায় করা, চেয়ারে না। দাঁড়ানোর বিকল্প কি বলেন? দাঁড়ানোর বিকল্প চেয়ার নাকি মাটি? আবার বলছি, দাঁড়ানোর বিকল্প চেয়ার না মাটি? যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম না, শরীয়ত তাকে বলে ফাইল্লাম ইয়াস্তাতি' ফাকাইদান, যদি দাঁড়াতে সক্ষম না হও তাহলে এমন ব্যক্তির মাসআলা হলো দাঁড়ানোর বিকল্প হচ্ছে বসে, নিচে বসে নামাজ আদায় করতে হবে। যদি বসেও নামাজ আদায় করতে যদি না পারে, বসে নামাজ আদায় করতে না পারে, তৃতীয় স্তরে শরীয়তে সেই সময় বলছে এই সময় সে কি করতে পারবে? এই সময় সে চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবে। কিন্তু যে ব্যক্তি নিচে বসতে সক্ষম উনি চেয়ারে বসে নামাজ আদায় করবে, শরীয়ত এটার অনুমতি দেয় না। যে ব্যক্তি নিচে বসে নামাজ আদায় করতে সক্ষম এমন ব্যক্তি চেয়ারে বসে নামাজ আদায় করবে, এই অনুমতি শরীয়ত দেয় না। এবার আসেন চেয়ার নির্বাচনের ক্ষেত্রে এটাও শরীয়তের মাসআলা, কারণ এখানে বলছে বসে নামাজ আদায় করতে হবে, হেলান দেওয়ার কথা হবে কাতারের, কাতারের অর্থাৎ এই যে কাতার, এখন আপনার চেয়ারের চারটা পায়া, এই যে চারটা পায়া, তাহলে আপনি যদি দাঁড়ান তাহলে দাঁড়াইলে আপনার চেয়ার রাখতে হবে কাতারের পিছন দিকে, অর্থাৎ চেয়ারের চারটা পায়া চারটেই থাকবে কি পিছনের দিকে। আর যদি এমন হয়, আর যদি এমন হয় উনি চেয়ারে সর্বপ্রথম বসেই নামাজ আদায় করতে হবে, তাহলে এই চেয়ার রাখার পদ্ধতি হলো চেয়ারের সামনের দুই পায়া এটা থাকবে কি, সামনের যে দুইটা পা আছে এটাকে রাখতে হবে সামনের দিকে, এবং পিছনের যে দুই পা আছে এটাকে রাখতে হবে কাতারে, কাতার বরাবর। কারণ কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে কাতারকে সোজা করতে হবে, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, কাঁধের সাথে কাঁধ, আমার যে কাঁধ আছে এই কাঁধের সাথে কাঁধ মিলিয়ে কাতারকে সোজা করতে হবে। এখন যদি দেখা যায় যে চেয়ার এমনভাবে রাখা হয় যে উনি দাঁড়ায় নামাজ আদায় করতেছেন, এমন অবস্থায় চেয়ারকে কি করছেন, চার পাকেই দেখা যায় সামনের দিকে অগ্রসর করছেন, তাহলে কি কাঁধের সাথে কাঁধ মিলতেছে না কাঁধের সাথে চেয়ার মিলতেছে?
কাঁধের সাথে চেয়ার মিলতেছে, আর নিচে কি সামনের দিকে দেখা যাচ্ছে কমপক্ষে এক হাত, কাতারের থেকে কমপক্ষে এক হাত সামনের দিকে দাঁড়ানো হচ্ছে। তা এই যে যে সামনের দিকে দাঁড়ানো হচ্ছে এটা ভুল পদ্ধতি, এইভাবে দাঁড়ানো যাবে না। কি করতে হবে? চেয়ারকে পরিপূর্ণ কাতারের পিছনে দিয়ে এরপরে কি করতে হবে? কাতারকে সোজা করে দাঁড়াইতে হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে ইরশাদ করেছেন, কোন ব্যক্তি যদি নামাজের কাতার, এই কাতারকে যদি এলোমেলো করে, কাতারকে যদি আগে পিছে এইভাবে করে কোনো ব্যক্তি যদি দাঁড়ায়, তাহলে উম্মতের অন্তরের মাঝে অবিল সৃষ্টি হবে, উম্মতের মাঝে ইখতিলাফ তৈরি হবে, উম্মতের মাঝে মতনৈক্য তৈরি হবে। আর যদি কাতার এটাকে যদি সম্পূর্ণ সোজা করে দাঁড়ায়, তাহলে হাদিসের মধ্যে আসছে উম্মতের মাঝে ঐক্য সৃষ্টি হবে। এই কারণেই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে নামাজের কাতারকে তিনি এইভাবে সোজা করতেন কেমন যেন যুদ্ধের কাতারকে সোজা করার মতো। যুদ্ধের জন্য সেনাবাহিনী যে কাতারকে সোজা করে, এই কাতারকে যেভাবে সোজা করা হয় নামাজের কাতারকে ওইভাবে সোজা করা হতো। কিন্তু দেখা যায় যে আমরা এই কাতারের গুরুত্ব আমাদের মাঝে নেই, এই কারণে উম্মতের মাঝে মিলও নেই। উম্মতের মাঝে দেখা যাচ্ছে যে, যে দেখা যাচ্ছে মুসলমান মুসলমান, অথচ মুসলমানদের একজনের অন্তরের সাথে আরেকজনের অন্তরে শত্রুতাই। কিন্তু যদি নামাজের কাতারকে আমরা যদি সুন্দর করতাম, নামাজের কাতারকে আমরা পরিপাটি করতাম, তাহলে উম্মতের মাঝে আল্লাহ তাআলা কাতারকে যেমন সোজা, উম্মতের অন্তর আল্লাহ তাআলা সোজা করে দিতেন, এর মাঝে কোনো বক্রতা থাকতো না। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত মাসআলা মাসাইল বললাম, উক্ত মাসআলা মাসাইল আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।